মানবতার বন্ধনকে সুদৃঢ় করতে আজ 18 আগস্ট স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছিল শ্রী শ্রী শনি মহারাজ সেবা সমিতি। মানব সেবার উদ্দেশ্যে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার অন্তর্গত মঙ্গলামাড়ো বিপিন মোড়ে স্থাপিত হয়েছে শ্রী শ্রী শনি মহারাজ সেবা সমিতি। আত্মপ্রকাশের এই দিনটিকে স্মরণীয় করে রাখার উদ্দেশ্যে বিগত কয়েকদিন ধরে চলে পূজা পাঠ সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিযোগিতা। আজ অন্তিম দিনে ছিল স্বেচ্ছায় রক্তদান শিবির। পুরুষ এবং মহিলা মিলিয়ে প্রায় 70 জন রক্তদাতা রক্তদান করেন আজকের এই শিবিরে। এগরা সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংকের চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা আসেন রক্ত সংগ্রহ করতে। রক্তদান করার জন্য রক্তদাতাদের মধ্যে উৎসাহ ছিল একেবারে চোখে পড়ার মতো। বিভিন্ন শারীরিক সমস্যা থাকার কারণে বেশ কয়েকজন রক্তদাতাকে রক্ত না দিয়ে ফিরতে হয়েছে। উদ্যোক্তা এবং রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন পটাশপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি পীযূষকান্তি পণ্ডা, পটাশপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কার্য ও পরিবহন স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ বিনয় কুমার পট্টনায়ক সহ বিশিষ্টজনেরা। সংস্থার কর্ণধার সৌরভ আড়ি, সৌরভ দাস, মিথুন ঘোড়াই, পলাশ ঘোড়াই, পার্থ আড়ি সহ সংস্থার সকল সদস্য সদস্যার অক্লান্ত পরিশ্রমে সমগ্র কর্মসূচি সফলতা লাভ করে। সারা বছর বিভিন্ন সমাজসেবামূলক কর্মসূচির মধ্য দিয়ে এগিয়ে চলার বার্তা দিয়েছেন সংস্থার কর্ণধার সৌরভ আলী।
এই বিষয়ে
পটাশপুরের মানুষ স্যাক্রিফাইস করেন, ত্যাগ করেন। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে আজও পর্যন্ত আপনি যতগুলো বিধানসভা পাবেন এই জেলাতে, এই জেলার সব থেকে যদি কোনো বিধানসভা কেন্দ্রের মানুষজন বেশি রক্তদান উৎসব আয়োজন করেন সেটা পটাশপুর বিধানসভা কেন্দ্র। আমরা গর্বিত, আমরা অহংকারী যে আমরা পটাশপুরের অধিবাসী। মানুষের কাছে, মানুষের পাশে, মানুষের সুখের সময় না থেকে মানুষের দুঃখের সময় যারা থাকেন তারাই সত্যি সত্যি ভালো মানুষ। আর পটাশপুরের মানুষজন সত্যি সত্যি ভালো, ভালো মানুষের পরিচয় তারা গতদিনেও রেখেছেন, আজও রেখেছেন, আগামী দিনেও রাখবেন।
আপনার নাম?
আমি পীযূষকান্তি পণ্ডা, পটাশপুর এক পঞ্চায়েত সমিতি সহকারী সভাপতি।
আমাদের আজকে কর্মসূচি বলতে আজ থেকে দীর্ঘ 4 দিন ধরে আমরা শ্রী শ্রী শনি মহারাজ সেবা সমিতি থেকে একটা শনি মন্দির আমরা প্রতিষ্ঠা করেছি। ওখানে আমরা নানা রকম অনুষ্ঠান রেখেছিলাম। প্রথমে 15 আগস্টের দিন আমরা একটা অনুষ্ঠান রেখেছিলাম, স্কুল ছাত্রছাত্রীদের নিয়ে একটা শিক্ষা সামগ্রী বিতরণ। পরের দিন আমাদের শনি মহারাজের পুজো ছিল, প্রাণ প্রতিষ্ঠা ছিল। তৃতীয় দিন আমরা জন্মাষ্টমী উপলক্ষে বাচ্চা বাচ্চা মেয়েদের নিয়ে আমরা একটা কৃষ্ণ আঁকো প্রতিযোগিতা প্রোগ্রাম করেছিলাম এবং বিকেলে করেছিলাম কৃষ্ণ সাজে। আজ আমাদের শেষ প্রোগ্রাম, যেটা সাধারণ মানুষের জন্য আমরা যেটা করেছি সেটা হচ্ছে স্বেচ্ছায় রক্তদান শিবির।
আচ্ছা, এই রক্তদান শিবিরে কতজন রক্তদাতা রক্তদান করল?
সাধারণ মানুষ আমাদের এই মুহূর্তে এই রক্তদান শিবিরে আমাদের প্রায় 70 জন রক্ত দিয়েছে।
সাধারণ মানুষ আমাদের কাছে এসছে যে সাধারণ মানুষ যাতে মানুষের মধ্যে মানুষ মিলিয়ে যেতে পারে, মানুষের হেল্পে এগোতে পারে, সবাই আমাদের এখানে এসে সাহায্য করে। আমরা চাই আগামী বছর যাতে এটা 70 থেকে আমরা আরও যেন 140 করতে পারি, যাতে মানুষদের কাছে আমরা যেতেও পারি, মানুষকে বোঝাতে পারি যে রক্তদান কতটা মানুষের উপকারিতা।
কোন ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই রক্ত?
এটা আমাদের এগরা সুপার স্পেশালিটি হসপিটাল থেকে আমরা ব্লাড ব্যাংক থেকে আমরা হেল্প পেয়েছি। ওনারা আমাদের আরও কথা দিয়েছেন, পরবর্তীকালে ওনারা দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে জুড়েই থাকবেন এবং যখনই বলবো ওনারা আমাদের সঙ্গে আসবেন। তা আমরাও চাইছি যে ওনারা আসুন এবং আগের বছর আরও চেষ্টা করবো যে আমরা আগামী বছর যাতে 140-এর আপ করতে পারি।
এটা কি প্রথম বছর?
এটা আমাদের ফার্স্ট ইয়ার, ফার্স্ট ইয়ারেই আমরা এটা করেছি। ওনারাও বলছেন না আমাদের প্রোগ্রাম খুবই ভালো হয়েছে, তাই আমরাও চাই আরও আগামী বছর যেন আরও কিছু করতে পারি।